সাংস্কৃতিক মনা মানুষ, সাংস্কৃতিক সম্পাদক, আমার কোনো পদ পজিশন নাই, ক্ষমতা নাই, আমি হিট নিয়ে কথা বলতে পারবো না, কিন্তু আমি সামান্য দুটি কথা বলবো। সংগঠন কেন করা হয়? আমরা পেশার সাংবাদিকতা করি। আমরা একটা মহলে যখন একটা নিউজ সংগ্রহ করতে যাই, তখন কিন্তু আমাদের মাদক আসক্ত বা এলাকার ব্যক্তি, প্রভাবশালী কিছু লোক, তাদের আমরা আক্রমণের শিকার হই বা আমাদের উপরে আক্রমণ করে, আমাদেরকে মারধর করে। এদের ছোবল থেকে বাঁচার জন্য কিন্তু আমাদের সংগঠনের সদস্য হতে হয়। আমরা যদি কোথাও একজন কর্মী নিউজ সংগ্রহ করতে যা বিপদে পড়ি, সাথে সাথে সংগঠনের পক্ষ থেকে সবাই এক হয়ে আমাদের সাধারণ সম্পাদক বা সভাপতি সবাইকে অবগত করবেন এবং আমাদের একটা গ্রুপ করবেন, যে গ্রুপে কোনো সমস্যা হলে সাথে সাথে যেন আমরা সবাই আক্রমণ করতে পারি এবং প্রতিবাদ করতে পারি। এটা আমার থাকবে এক নাম্বার। দুই নাম্বার কথা, সাংস্কৃতিক অনুষ্ঠান যদি কোথাও করে, যেমন আমরা 31 জন আমরা নির্বাচিত হয়েছি, আমাদের 31 জন 31 জায়গায় বাড়ি। আমার আপনাদের কাছে অনুরোধ থাকবো, বাল্য বিবাহ প্রতিরোধে মিডিয়া ক্যাম্পিং সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন। আমি যত শিল্পী লাগবো, আমি জিয়াউর রহমান জিয়া আমি দিব বললাম, আমি সংগঠন আমি দিব। বাল্য বিবাহ প্রতিরোধ দিবেন, মাদক বিরোধী মিডিয়া ক্যাম্পিং সাংস্কৃতিক অনুষ্ঠান সৌজন্যে থাকবে ঢাকা বিভাগীয় প্রেস ক্লাব। ও শিল্পী বাজেট যত টাকা থাকবো আমি দিয়ে দেবো। আপনার এলাকায় পারিবারিক নির্যাতন, মাদক আসক্ত, পারিবারিক নির্যাতন প্রতিরোধে ক্যাম্পেইন অনুষ্ঠান করবেন, ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাবে অবগত করে বা সৌজন্য দিয়ে আপনার অনুষ্ঠান করবেন, আমি সার্বিক সহযোগিতা করব। আমি এই বলে আপনাদের কাছে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।